আচ্ছা, আমি ফার্স্ট যাচ্ছি পারমিতার কাছে। ওদের অবশ্যই জিজ্ঞেস করব যে মেকআপটা ওরা কেন শিখছে, বা আমার কাছে এতজন তো আছে, অনেকেই এই প্রফেশনে আছে, বাট আমাকে ওরা কেন চুজ করলো সেটা আমি ওদের মুখ থেকেই শুনে নিতে চাই। পারমিতা বল, এত জায়গায় আছে, তা আমাকে কেন চুজ করলি বা কিছু, আর মেকআপটা কেন শিখছিস?
মেকআপ শিখছি, আমার ছোটবেলা থেকে মেকআপ করতে খুব ভালো লাগে।
আচ্ছা, তোর নামটা বল।
আমার নাম পারমিতা আচার্য।
হ্যাঁ, কোথা থেকে বলছিস সেটা বল।
আমি দমদম থাকি, বাট আমি হোম টাউন, আমার হোম টাউন হলো ত্রিপুরা। বাট আমি কলকাতা আসার পরে অনেকদিন ধরে ইচ্ছে হলো, বাট আমি সেই প্ল্যাটফর্মটা পাইনি। কলকাতা আসার পর অনেক বছরই আমি এখানে থাকি, বাট সেরকমভাবে প্ল্যাটফর্ম পাইনি বা অপরচুনিটি বলতে পারো সেরকমই আমি কিছুই পাইনি। এখানে আসার পর যখন তোমার ব্যাপারে জানলাম, দেখলাম, আমার খুব ভীষণ ভালো লাগলো তোমার কাজ দেখে। আমারও ইচ্ছে হলো যে আমি যে কাজটা করতে পারলাম না, আমি যদি পাই তোমাকে, তোমার কাছে, তাই আমি আসলাম। এখানে এসে আমার খুব ভালো লাগছে, অনেক কিছু দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের যা আমার মনে ইচ্ছে ছিল সেটা আমি দেখতে পাচ্ছি এখানে।
আচ্ছা, আর মেকআপটাকে ভালোবাসতে হবে, আরও এগোতে হবে, তাই তো?
সো thank
একদম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমার নতুন স্টুডেন্ট আর একজন চলে আসছি, ওদের আজকে ফার্স্ট ক্লাস চলছে। আচ্ছা, চলে যাই খুশির কাছে। খুশি বল, কোথা দিয়ে আসছিস?
আমি নিউ ব্যারাকপুর দিয়ে এসেছি।
আচ্ছা, নাম কি বল?
আমার নাম খুশি সিং।
আচ্ছা, কিসের জন্য এত জায়গা আছে, অনেকেই মেকআপ শেখায়, তা কি মনে করে আমার কাছে এসেছিস?
মনে করে কি আমি তোমার কাজ দেখলাম, আমি ফেসবুকে তোমার সব কাজ দেখলাম, স্টুডেন্টদের কীভাবে তুমি করাও, ওইটা আমার অনেক ভালো লেগেছে, তাই আমি এইখানে আসলাম।
মানে এখানে এসে কি মনে হলো যে শিখতে পারবি, যেটা ইচ্ছে ছিল?
হ্যাঁ, আমি মানে যেরকম ভেবেছিলাম ওই ধরনের আমি ক্লাসেস পেয়েছি এখানে, ওরকম শেখানো হচ্ছে এখানে।
আচ্ছা, চলে আসি আমার আরেকটা নতুন স্টুডেন্ট রিঙ্কি। বল রিঙ্কি, আচ্ছা মেকআপটা কতটা ভালোবাসিস? ফার্স্ট কথা শুনে নি।
প্রচুর।
আচ্ছা, কিসের জন্য মেকআপ শেখাটা?
মেকআপ শেখাটা মেন হলো কিছু করতে হবে লাইফে, এইভাবে বসে থাকলে হবে না, ঘরের ভেতরে কিছু করতে হবে।
আচ্ছা, আর আচ্ছা মেকআপটা কেন করছিস? ভালোবেসে করছিস ইয়া মানে কিছু করতে হবে, ইনকাম বা কিছু, অনেকের যেটা থাকে এখন দুটোই আছে, তাই তো?
ভালোবেসে তো অবশ্যই ইনকাম করতে হবে, ফ্যামিলি সাপোর্ট মেন কথা, দুটোই ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে, নিজেও দাঁড়াতে হবে, নিজের নাম মেন কথা হলো কেউ চিনুক আমাকে,
নাম
নিজের আইডেন্টিটি, তাই তো?
নিজে আইডেন্টিটি তৈরি করা মেন হলো এই উদ্দেশ্য।
আচ্ছা, একদম। আর এত জায়গা আছে, অনেকেই শেখায় মেকআপটা, কি মনে করে আমার কাছে?
প্রথমত হাতের কাজ, মানে তোমার মানে বলার মতোই না, এত সুন্দর ব্যবহার তো ছেড়েই দাও, মানে এত দারুণ। এর জন্য আর কারো তো দরকার নেই, তোমাকে দেখার পরে আর কারো কাছে যাওয়া হয়ই না, মানে দরকারই নেই কারো কাছে যাওয়ার।
অনেক।
আচ্ছা, তোমরা শুনে নিলে আমার স্টুডেন্টদের কথা।
প্রচুর প্রচুর ভালো, প্রচুর।
এর থেকে ভালো কিছু হয় না।
Thank you, Thank you. আচ্ছা, প্রিয়ার কাছে চলে আসছি, ওকে তো চেনো অনেকেই, তাও জিজ্ঞেস করা হয়নি কোনোদিনও, আজকে ফার্স্ট টাইম আমিও ভাবলাম একটু জিজ্ঞেস করা দরকার। আচ্ছা প্রিয়া বল, মেকআপটা কিসের জন্য করছিস আর কেন করছিস? আর সেকেন্ড কথা হচ্ছে, এত জায়গা আছে এখানে কেন করছিস?
আমি আহ, প্রথম কথা তো আমি সবাইকে সাজাই, মানে কিছু জানতাম না তখনও দেশে যাব তো আমার দিয়ে সবাই শিখবে, কেন কি আমি নিজেই মেকআপ করি, তো আমাকে ভালো লাগে কাউকে সাজাতে, কাউকে কিছু করতে। আমার মাকেও সাজাতাম। আর একদিন এসে আমি ম্যামকে দেখাচ্ছি, ম্যাম দেখো আমি মেকআপ করি, আর তুমি বলো কি তুই তো ভালোই করিস, তুই এক কাজ কর মেকআপে জয়েন হয়ে যা। আর আমার মাও তোমাকে জানতো, মা বলতো কি তুমি হেভি ভালো শেখাও, ওই জন্য আর তোমার কাছে আসলাম তো তুমি ভালো দিয়ে শেখাচ্ছ, বলে বলে শেখাচ্ছ, আর মানে যেরকম বুঝতে চাই ওরম তুমি বোঝাচ্ছ।
এই জন্য। আচ্ছা, এত জায়গা ছেড়ে এখানে কেন মনে হলো?
কেন কি তো- তোমার একটা বিহেভিয়ার আলাদা, আর কারোর কাছে যাবো তো মানে কিরম করে বলবে কি আহ, তুই একদিনের মধ্যে শিখতে পারছিস না, আর তুমি বারবার বোঝাও কি না।
আচ্ছা, এটার জন্য, তাই তো?
হুম।
Thank you. আচ্ছা, এবার আসি পুনমের কাছে। পুনম বল, মেকআপটা কিসের জন্য করছিস আর কেন করছিস?
ফার্স্টে তো আমার মেকআপ করতে খুবই ভালো লাগে, আর তারপরে অন্য কাউকে করে দিলেও আমার খুব ভালো লাগে, কিন্তু আমি অতটা প্রপারভাবে জানতাম না, তাই জন্য তোমার কাছে এসেছি। আর তোমার কাছে আমি ভালোই শিখছি, তা আমার বাড়ির লোকও বলে। আর আমার এটা ড্রিম, শিখে নিলে ফিউচারে আমি কিছু করব।
হ্যাঁ,
আমার আমার মেকআপ ছোট দিয়ে এমনি ছোট
আচ্ছা, এটার জন্য, তাই তো? thank you সবাইকে। শুনে নিলে আজকে আমার স্টুডেন্টরা।